Morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। চা আমার রেডি হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে চাগুলো ছেঁকে নেব। খাওয়া হয়ে গেল, এবার ছেলের জন্য টিফিন বানাবো। ছেলের আজকে লাস্ট পরীক্ষা, আজকে ওর সাধারণ জ্ঞান পরীক্ষা আছে, তারপরে পরীক্ষা শেষ। তো আজকে একাদশী, তো ভাত হবে না, ডালিয়া হবে না। এমনি তো আমার ছেলে ভাত খেয়ে যাচ্ছে না, তোমরা সেটা দেখছোই। তো চলো এখন আজকে ওর জন্য একটু নিরামিষ চাউমিন বানিয়ে দিই। চায়ের সসপ্যানটাই ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে 2 প্যাকেট চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো সবজি কেটে রেখেছি, গাজর আর আলু আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কিছু দেবো না। চাউমিন আমার রেডি হয়ে গেছে, খুব সিম্পল, কিছুই না, শুধু লবণ আর একটু হলুদ দিয়েছি সামান্য, কারণ আজকে কিছু পড়েনি তো একটু হলুদটা দিয়েছি, তো একটু কালারটা হালকা এসেছে, ভালো লাগছে।
করছো তুমি?
এই যে পরিষ্কার করছি,
তাই ঝাড়লাম ওগুলো ঝুল।
এইগুলো মশারি তাকগুলো। ছেলে টিফিনটা বানিয়ে নিলাম, দিয়ে এবার একটু পরিষ্কার করছি। মানে তোমার কদিন ছেলে পরীক্ষা শেষ হয়ে গেল, দোকানে মাল ঢুকে যাবে, তা আমি তো দোকান নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, আর ঝাড়া হবে না। তো যতটা পারি, বেশি কিছু ঝুল নেই, রোজকারই আমরা পরিষ্কার করি, তবুও একটু ঝুলগুলো পরিষ্কার করে নিই। আর তোমাদের দাদাভাই দোকানে তো উপরে ঝুল টুলগুলো একটু ঝেড়ে দিলাম, এখন একটু পরিষ্কার হয়েছে। এই যে ছেলে কাপগুলো স্কুলে পেয়েছিল, তখন ছোট ছিল তখন পেয়েছিল, স্মৃতি একটু যত্ন করে রাখি। আর এই যে এটা হচ্ছে নাচের প্রোগ্রামে অ্যাওয়ার্ড পেয়েছিল। যাও বাবা, 10টা বেজে যাচ্ছে, খেয়ে নাও টিফিন। যাও, আমি একটু পরিষ্কার করছি তোমার এগুলো। দেখছো এগুলো মনে পড়ছে নাচের একটু পেয়েছিলা? হ্যাঁ, এসো টিফিনটা খেয়ে নাও। ছেলে এখন রেডি হয়ে গেছে, স্কুল যাবে। দাদাকে টাটা দিয়ে দাও, দাদাকে দাদাকে দাদাকে
টাটা। টাটা।
টাটা, দাদা টাটা। দাদা স্কুল চলে গেল। টাটা দিয়েছো মেশোকে? টাটা দিয়েছো? হ্যাঁ, মেশোকে টাটা দিয়ে দাও। স্কুল চলে গেল। আজকে ওর লাস্ট এক্সাম আছে, আজকে সাধারণ জ্ঞান পরীক্ষা, 1 ঘন্টার পরীক্ষা আজকে, 11টা থেকে 12টা। তো তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি, বৃহস্পতিবার বাড়িতে আছে, তো এখন রাখতে গেল, বাড়ি এসে আবার ছুটির আগে একটু আনতে যাবো। আজ কমপ্লিট করে স্নানটা করে নিয়েছি, তো চলো তাড়াতাড়ি করে এবার পুজোটা দিয়ে দিই। তো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তা আমি এই ঠাকুরকে আজকে দিয়েছি হচ্ছে ফল, আপেল দিয়েছি আর লাড্ডু দিয়েছি। আর এই যে মিষ্টির প্যাকেটটা দেখছো, এই চমচম আছে, সেটা একটু পরে আনা হয়েছে বলে আমি পুরো প্যাকেটটাই গোপালের সামনে দিয়ে দিয়েছি। আজকে একাদশী, তাই ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি।
আমি এখন একটা এক চির আপেল নিয়ে নিয়েছি ঠাকুরের প্রসাদ, এখন আমি এটা খেয়ে নেব। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, করব আলুর তরকারি। সেই জন্য পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। মশলা বানাবো, সেটা হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এখন আমি মশলা দিয়ে ভালো করে এবার আলুটা কষছি। আর আজকে একটু জিরে ভাজা দিব লাস্টে নামাবার সময়। এই যে একটু পনির ছিল, তো ফ্রিজ থেকে বের করে আনলাম, তো দেখি একটুই আছে পনির, খুব একটা বেশি নেই, কি করা যায় দেখি। তরকারি আমার রেডি হয়ে গেছে। আমি এই ভাজা জিরেটাও দিয়ে দিয়েছি, আগে থেকে আমার গুঁড়ো করা ছিল, শুধু আমি তরকারির ওপর একটু ছিটিয়ে দিলাম। আর এই যে পাশে দেখছো ময়দার একটা ডো বানিয়ে রেখেছি, পরোটা ভাজবো। পনিরগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিলাম, আর ফ্রিজে আছে একটু ক্যাপসিকাম। পনিরের মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এই যে একটু লবণ দিচ্ছি, আর দেব একটু গোলমরিচ গুঁড়ো। একটু হালকা হাতে নেড়ে নেব, দিয়ে তেলের মধ্যে ভাজবো। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, সবজিগুলো নরম হয়ে যাবে। সবজিগুলো নরম হয়ে গেছে, আমি একটু এর মধ্যে সস দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু সামান্য চিনি দিচ্ছি। এবার দিয়ে দেবো জল। ফুটে উঠেছে, পনিরগুলো দিয়ে দিলাম। এটা চিলি পনিরও বলতে পারো বা সসি পনির, যেটাই হবে একরকম, একটু ইচ্ছা মতো করে একটু বানিয়ে নিলাম নিজের মতো করে। এবার একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। এখন পরোটাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, অনেকগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে দুপুরে তো আমরা ময়দা খাবো, একাদশী, সেই জন্য পরোটাটাই বানালাম।
তো এখন দুপুর 2:30 বেজে গেছে, তোমাদের দাদাভাই চলে এসছে। চলে এসছে মানে আজকে তো দোকান বন্ধ, ছেলেকে নিয়ে স্কুল থেকে আনলো আর একটু ঘুরছিল ছুটির দিন। তো এই দেখো তরকারি হচ্ছে আলুর দম, আর এই যেটা বানালাম তোমরা তো দেখলে, তখন দিয়ে দিব তোমাদের দাদাভাইকে। আর চমচমটা দিয়ে দেবো, চমচমটা তো এনেছিল, তো ঠাকুরকে দিয়েছিলাম, এখান থেকে এই চমচমগুলি দিয়ে দেবো।
দাও। দুটো দাও আমাকে।
দুটো, হ্যাঁ দুটোই দেবো তোমাকে। তো যখন তখনই আনলো ধরো, আর তখন আমি পুজো করছিলাম, তো ভগবানকে দিয়েই খাবো, ওটাই ভালো লাগে। তো কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে কাপড় মানে বিছানা চাদরগুলো তুলে নিলাম, আর কয়েকটা ভেজা আছে ওগুলো ছাদে রয়েছে। আর এবার এখন ভিডিও এডিট করবো, তো এগুলো তাড়াতাড়ি করে গুটিয়ে নিই, তারপর আবার ভিডিও এডিট করবো, নাহলে লেট হয়ে যাবে, এমনিতেই 3টে বেজেই গেল। এখন সন্ধে হয়ে গেছে, তো চলো এখন সন্ধেটা তাড়াতাড়ি দিয়ে দিই, সন্ধে টন্ধে দিয়ে আবার একটু চা খাবো। এখন আমি চা বসিয়েছি, সন্ধেটাও দেওয়া হয়ে গেছে, এবার একটু চা খাবো। দুধ চা একটু কড়া করে না বানালে এটা ভালো লাগে না, তো আমি আর একটু ফুটিয়ে নেবো চাটা। দু কাপ চা ছেঁকে নিলাম, চা খেয়ে নিয়েছি। আর এখন বসে আছি একটু গল্প করছি সবাই মিলে, বোনের ছেলেটাও আছে, বোনও আছে। আর কি যে জ্বালাচ্ছে ও, বাপরে জ্বালাচ্ছে। আর ছেলের তো আজকে পরীক্ষা শেষ, তো ও আজকে পড়তে বসেনি, মানে বলছে মা আজকে একটু না পড়তে বসবো না, দুদিন খুব পড়া টড়া হলো না, ঠিক আছে থাক তবে আজকে ওর ছুটি। আর আমি আজকে দোকান যাইনি, আজকে বৃহস্পতিবার। এখন ডালিয়া বসিয়ে দিয়েছি, তো জিরের ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলাম। আর এই যে ডালিয়াটা ধুচ্ছি, আজকে ডিনারে হবে ডালিয়া, আর দুপুরের আলুর দম আছে, আলু দিয়ে ডালিয়া খাবো, আর একটু পাঁপড় টাপড় ভেজে দেবো। বন্ধুরা রান্নাঘর আজকে কে দেখো, দাদা ভাইয়ের মানে দিদি ভাইয়ের বদলে দাদা ভাই চলে এসেছে রান্নাঘরে। তো কি ভাবছো তুমি?
এই আলু পাঁপড় ডালিয়ার সাথে খাবো।
ও আচ্ছা, ওই যে ওইদিকে আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই দেখো আলুর পাঁপড় ভাজছে।
না ভাজলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ একটু লাল লাল হলে ভালো লাগে। তো দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু রান্না বান্না পারে, পারো তো?
সব পারি, সব রান্নাই তো হবে।
ওই যে ডালিয়ার সিটি পড়ে গেছে, আর দুই একটা পড়লেই বন্ধ করে দেবো। তো এখন ডালিয়া হয়ে গেছে, দেখো থালায় বেড়ে নিয়েছি, এই যে জমাট জমাট ডালিয়া। ডালিয়াটা এমনিতেই মানে জমে যায়। আর এই তো পাঁপড় ভেজেছে তোমাদের দাদা ভাই, আর দুপুরের এই যে তরকারি আছে আলুর দম, এটা দিয়ে এখন
ঘি দিয়ে দিলাম মৌসুম নাম।
এনে বাবা ঘি দিয়ে দিয়েছে তোকে, তুই খেয়ে নে। খাওয়া দাওয়া করে নিয়েছি, তো ডালিয়া খেয়ে একদম পেটটা ভর্তি হয়ে গেল আমার। রাত্রেবেলায় হালকা খাবার খাই সেটাই ভালো লাগে, হয় রুটি বা মুড়ি, এসবই ভালো। তো যাই হোক আজকে তো আর মুড়ি খাওয়া যাবে না, আর দুপুরে তো পরোটা খেয়েছি, সেই জন্য এখন আর কিছু খেতে ইচ্ছে করলো না। অপশানটা একটাই, সেটা হচ্ছে ডালিয়া। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড।